মার্চ পাস্ট শেষ হলো। একসঙ্গে আমরা জাতীয় সঙ্গীত শুরু করব। সবাই লাইনে দাঁড়িয়ে যাও। আগে যে অবস্থাতে ছিলে আবার ঠিক একই অবস্থায় চলে এসো। জাতীয় সঙ্গীত শুরু করতে বলবো যখন আমি। এই রাহুল, তোরা চলে যা তো, তোরা চলে যা। ওটা হচ্ছে না, ঠিক করতে পারছে না।
পুরো ভিডিও। হ্যাঁ।
জাতীয় সঙ্গীত একসঙ্গে শুরু করো।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত বিধাতা, পাঞ্জাব সিন্ধু বিরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
দাঁড়িয়ে যাও। চন্দ্র দৃষ্টিহীন বিদ্যালয়ের পূর্ণ দৃষ্টিহীন বালিকাদের দৌড় শুরু হয়েছে। আংশিক দৃষ্টিহীন বালিকা এ বিভাগের একশো মিটার দৌড় এইমাত্র শেষ হলো।
সুন্দর দৌড় প্রতিযোগিতা হলো পূর্ণ দৃষ্টিহীন বালকদের।
খুশবু যাচ্ছে
সামনে হাত দিয়ে যাচ্ছে,
পড়ে গিয়ে।
পড়ে গেছে, আবার উঠে দৌড়,
কে পড়ে গেল?
ওই যে আবার পড়লো,
কে পড়ে গেল?
আবার পড়লো গিয়ে।
ফার্স্ট কি গেল?
এ ayantika, এদিকে আয়, এদিকে
খুশবু সবার ফার্স্ট কে গেল? ফার্স্ট আমি তো দেখতে
জোরে দৌড়াতে হবে, বুঝেছিস?
বাঁশি বাজানোর সঙ্গে সঙ্গে দৌড়াবি।
পারবি তো?
হালিমা
মিটার দৌড় দৃষ্টিহীন বালিকা, দৃষ্টিহীন পূর্ণ দৃষ্টিহীন বালিকাদের শুরু হচ্ছে পঞ্চাশ মিটার দৌড়। সাকিনা খাতুন, সাইদা খাতুন, ইন্দিরা দাস, ayantika বসাক, খুশি। বারবার কিন্তু বলা হচ্ছে যে কোনো সময় জোরে জোরে জোরে, আরো জোরে, আরো জোরে, খুব সুন্দর হচ্ছে, জোরে জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, খুব সুন্দর হচ্ছে। নবদ্বীপ, ayantika আরো জোরে, ayantika আরো জোরে, খুব সুন্দর হচ্ছে। ayantika আসো আসো, আরো আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে,
<laughs>
খুব ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। ব্যাঙ দৌড় শুরু হয়ে গেছে। পূর্ণ দৃষ্টিহীন ব্যাঙ দৌড় শুরু হয়েছে, পূর্ণ দৃষ্টিহীন ব্যাঙ দৌড় শুরু হয়েছে, খুব সুন্দর হচ্ছে।
এ আমার যা তাড়াতাড়ি, ওই যে এদিকে বাজনা বাজছে সেই দিকে, যেদিকে বাজনা বাজছে সেই দিকে যাও, যেদিকে বাজনা বাজছে সেই দিকে যেতে হবে। লাফিয়ে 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 যেদিকে বাজনা বাজছে সেই দিকে যেতে হবে। হয়ে গেছে, হয়ে গেছে। হুম, হ্যাঁ
এই আর খুললাম না।
এই সাথে আমার হাতে জল দিতে হবে।
আসছি।
আমি যেন পাই।
ঝুমার একটা,
আচ্ছা, অয়ন্তিকার মাকে দিস.
এই যে ঝুমারটা আমার কাছে। হ্যাঁ নিচ্ছি নিচ্ছি।
এই যে আপনার রুটি নিয়েছেন?
হ্যাঁ আমি বললাম তো, এই এখানে যখন
ayantika এইদিকে, এইদিকে।
এবার অয়ন্তিকা,
এখন বর্তমান গেছে খুশিটা ফার্স্ট।
অয়ন্তিকা জোরে মারবা, হ্যাঁ
কিরাম শুনবি বলতো ayantika?
জোরে। ও মা,
আপনার তাহলে আপনারা করান, আমরা চলে যাই। এই কি করে রা?
জোরে। ওরে বাবা,
এরকম করে নিয়ে এই
ও অনেকটা মেরেছে।
ভাগ্য ভালো, এই যে এমনি করে পেছনে গেছিল, ঘাড়ের ওপর পড়লে ঘাড় শেষ। মারো মারো মারো।
সামনে হ্যাঁ নে
রাজদীপ আরো এগিয়ে আয়, ইয়েতে পা দে দাগে।
না, দাগে পা দিলে হবে না,
ও
দাগের থেকে রাজদীপ না।
এই যে এইখানটায়, এই এইখানটায় লেগেছে, এইখানটায় লেগেছে।
চালিয়ে যাও, খুব সুন্দর হচ্ছে। হ্যালো, এখন মাত্র চারজন, এখন মাত্র চারজন আছে। আশানুর খাতুন, হালিমা খাতুন তিনজন আছে, দুজন আছে। এখন দুজনে প্রতিযোগিতা চলছে। হালিমা, ওটাকে হালিমা খাতুন ওটা বাঁচায়। অঞ্জলি আর হালিমা জোরালো প্রতিযোগিতা চলছে, কে প্রথম স্থান অধিকার করবে তার জন্য স্কিপিং প্রতিযোগিতা চলছে। এখন প্রথম স্থান অধিকারের জন্য লড়াই চলছে। হালিমা খাতুন, অঞ্জলি সরকার। যা, হালিমা খাতুন প্রথম হয়ে গেল, অঞ্জলি।
ও ধনঞ্জয় দা, বাসিটা মৃণাল দাকে দিন।
কেন আমি দিলে আমি তাকাবো না, তার ভয় নেই তো। আমি তাকাবো না, ভয় নেই তো।
মৃণাল দাকে দিতে হবে, ওসব হবে না। মৃণাল দাকে দিতে হবে।
ayantika এদিকে ঘোরো।
ব্যান্ডের টিম যারা আছো তারা আমাদের মঞ্চের সামনে চলে আসবে। নবদ্বীপ আচার্য প্রফুল্লচন্দ্র দৃষ্টিহীন বিদ্যালয়ে বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা আজ নবদ্বীপ বিবেকানন্দ স্টেডিয়ামে যে শুরু হয়েছিল তা এখনই শেষ বা সমাপ্তি ঘোষণা করা হলো। আপনাদের প্রত্যেকের সহযোগিতা, অভিভাবক অভিভাবিকা যারা মাইক দিয়েছেন, যারা মাঠ দিয়েছেন এবং আমাদের সকল কর্মী, শিক্ষাকর্মী এবং শিক্ষক প্রত্যেকের যে অংশগ্রহণ, তার মধ্য দিয়ে আজকে আমাদের এই খেলা সাফল্যমণ্ডিত হয়েছে। তাই প্রত্যেককে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা, শুভেচ্ছা ও একরাশ ভালোবাসা জানাই এবং এর সাথে সাথে আমরা আজকের দিনের খেলা সমাপ্তি ঘোষণা করলাম।
ayantika